আপনি ঠিকঠাকভাবে বুঝে পেয়েছেন কিনা, আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি বাপ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ মাহতাব আলী ভাই সেই ভাইরাল চোদ্দ সিটের কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু মাহতাব ভাই নিজস্ব বাসায় আমরা ডেলিভারিটি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো চোদ্দ সিট কর্নার সোফার সাথে আপনারা যা যা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, ওয়ান সিট, একটি কর্নার, এখানে টু সিট, একটি ডয়ার এবং সর্বশেষ টু সিট। আসলে আমাদের যে রেগুলার যে প্যাকেজটা থাকে চোদ্দ সিটের, সেখানে কিন্তু টু সিট দুইটা থাকে, বাট Kanchpur Furniture থেকে মাহতাব ভাই তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে একটি ওয়ান সিট বাদ দিয়ে এক্সট্রা টু সিট করে নিয়েছে। তার মানে হচ্ছে এখানে আপনারা পনেরো জন বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার যে কোয়ালিটি দিকে আসি, আপনারা কিন্তু যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আর চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু লেকার বালিশ করা হয়েছে যেন কোনো রকম গুণপোকা ধরতে না পারে। এর পাশাপাশি ভিতরে যে কাঠটা আমরা ব্যবহার করি সম্পূর্ণ কিন্তু ভালো মানের গর্জন কাঠের ফ্রেম দেওয়া হয়েছে। এবং কাপড়ের দিকে আসলে সুইস ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের কম্বিনেশনে তৈরি হয়েছে আমাদের কর্নার সোফাগুলো। সাতটা সিটের সাথে কিন্তু সাতটা আকর্ষণীয় বালিশ রয়েছে, এগুলো কিন্তু সুইস ভেলভেট কাপড় ব্যবহার করেছে এখানে। এবং কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে দুটা কুসুম বালিশ। তাহলে টোটাল আপনারা সাতটা সিটের সাথে নয়টা বালিশ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা টু সিটের হাতের নিচে দুটা মোড়া পেয়ে যাবেন বসার জন্য। সেম বিপরীত পাশে টু সিটের হাতের নিচে আপনারা দুইটা মোড়া পেয়ে যাবেন। এবং সর্বশেষ এই কর্নার সোফার সাথে একটি আকর্ষণীয় কফি টেবিল রয়েছে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিলটি। এখানে কিন্তু আপনারা চারটা মোড়া পেয়ে যাবেন বসার জন্য। গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টেন মিলি টেম্পার গ্লাস, কাঠগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। তাহলে টোটাল আপনারা পনেরো জন বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। তো আমাদের মাহতাবের লোকেশনটা হচ্ছে আহ দলুয়া বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ মাহতাব ভাইয়ের বাবার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো বাপ।
মাহতাব আলী স্যার কি হয় আপনার?
আমার বেটা।
আপনার ছেলে। আচ্ছা, মাহতাব ভাই Kanchpur Furniture থেকে একটি চোদ্দ সিটের কর্নার সোফা কাস্টমাইজ করে পনেরো সিটের কর্নার সোফা অর্ডার করেছে। আপনি ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি বাপ।
হ্যাঁ, কত টাকা অ্যাডভান্স করেছিল আপনার ছেলে?
পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। বাকি টাকা আমাদেরকে এখন মালামাল বুঝে পাওয়ার পরে বুঝিয়ে দিচ্ছেন। সর্বশেষ আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, মাহতাব ভাই কিন্তু Kanchpur Furniture থেকে কর্নার সোফার পাশাপাশি কর্নার সোফার প্রোটেকশনের জন্য দুই দুটি কভার অর্ডার করেছিল। আজকে কিন্তু তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা সেই কভারগুলো আমরা তার বাসায় ডেলিভারি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture Facebook page বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।